গল্পটি শুরু হয় একটি পরিবারের মাধ্যমে। টম এবং জুলিয়ার দুটি সন্তান ছিল, যার মধ্যে ছেলেটির নাম বেন এবং মেয়েটির নাম কেসি। বেনের জন্মদিন উপলক্ষে পুরো পরিবার ক্যারিবিয়ান সাগরে তার জন্মদিন উদযাপন এবং ছুটি উপভোগ করতে আসে। শুরুতে সবকিছু স্বাভাবিক থাকে। এর মধ্যে জুলিয়া সমুদ্রে সাঁতার কাটতে ঝাঁপিয়ে পড়ে। তখন টম এবং বেন উভয়ই মাছ ধরতে ব্যস্ত ছিল। হঠাৎ জুলিয়ার মনে হয় যেন কোনো বিশাল কিছু তাকে ঘিরে বৃত্ত তৈরি করছে, কিন্তু চারপাশে তাকালেও সে কিছুই দেখতে পায় না। ঠিক তখনই কিছু একটা তাকে সমুদ্রের গভীরে টেনে নিতে শুরু করে এবং একই সময়ে জাহাজের যন্ত্রপাতি বিপদের সংকেত দিতে শুরু করে, কিন্তু টম এবং বেন সেদিকে তেমন গুরুত্ব দেয় না। এদিকে জুলিয়া নিজেকে রক্ষা করার পুরো চেষ্টা করে এবং টমও কিছু আওয়াজ শুনতে পায়, তবে কিছুতেই কাজ হয় না। জুলিয়াকে পানির নিচে টেনে নেওয়া হয় এবং হঠাৎ টম লক্ষ্য করে তার স্ত্রী বন্দরে নেই। যখন সে দূরে পানির মধ্যে জুলিয়াকে দেখে, সঙ্গে সঙ্গে পানিতে ঝাঁপ দিয়ে তাকে উদ্ধার করতে ছুটে যায়। বেনও বোটের ইঞ্জিন চালু করে তাদের কাছে নিয়ে আসে এবং শেষ পর্যন্ত টম ও জুলিয়া নিরাপদে বোটে ফিরে আসে। কিন্তু টম বাচ্চাদের ধমক দিয়ে বলে, আমি বলেছিলাম যে কেউ সাঁতার কাটতে গেলে তাকে নজর রাখতে হবে, তবুও কেন দেখাশোনা করা হয়নি। এই ঘটনার কথা ভুলে রাতের খাবারের পরিবার বেনের জন্মদিন উদযাপন করে। ঠিক তখন কেসির প্রেমিক ফোন করে জানায় পৃথিবী জুড়ে বড় বড় ঝড় আসছে, তাই তাদের তাড়াতাড়ি নিরাপদে ফিরে আসা উচিত। এতটুকু বলার পরেই নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়। ক্যাসি দ্রুত এসে তার বাবা মাকে বিষয়টি জানায়। কিছু ভাবার আগেই তারা বোটে কিছু একটা ধাক্কার শব্দ শুনতে পায়। বাইরে গিয়ে দেখে অনেক তিমি তাদের চারপাশে ভিড় করছে। টম বুঝতে পারে তিমিরা সাধারণত এমনটা করে যখন কোনো ঝড় আসে। একদিকে ঝড়ের হাত থেকে বাঁচার চেষ্টা আর অন্যদিকে তাদের সামনে তিমিদের উপস্থিতি। ঠিক তখনই একটি বড় ধাক্কা লাগে এবং টম ইঞ্জিন চেক করতে গিয়ে দেখে যে ধাক্কায় ইঞ্জিন নষ্ট হয়ে গেছে। টম যখন বোটে ফিরে আসে তার কাঁধে বড় একটি কাটা চিহ্ন দেখা যায়। জুলিয়া দ্রুত সেটি সেলাই করে দেয়। টম বলে, এখন আমরা ইঞ্জিন মেরামত করতে পারবো না, আমরা সমুদ্রের মাঝখানে আটকে আছি। এখন আমাদের সাহায্যের জন্য বাইরে থেকে কাউকে ডাকতে হবে। কেসি দ্রুত বাইরে গিয়ে কল করার চেষ্টা করে, কিন্তু কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না। এদিকে রেডিও সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছে। তারা বুঝতে পারছিল না কেন এবং কিভাবে সবকিছু হঠাৎ করে এভাবে চলছে। টম তার পরিবারকে জানায় তাদের কাছে মাত্র চার দিনের খাবার ও পানি আছে। সে বলে, আমরা এখন শিপিং রুটে আছি, তাই হয়তো এখান দিয়ে কোনো জাহাজ গেলে আমাদের সাহায্য করতে পারে। বাইরের জগতের সঙ্গে তাদের কোনো যোগাযোগ ছিল না, তাই বাইরে কি ঘটছে সে সম্পর্কে তারা কিছুই জানত না। যখন তারা এসব নিয়ে আলোচনা করছিল, ঠিক তখনই বাইরে এক ভয়ঙ্কর শব্দ হয় এবং পুরো পরিবার আকাশের দিকে তাকায়। তারা দেখে অনেক বস্তু আকাশ থেকে পৃথিবীর দিকে পড়ছে। একটি বস্তু তাদের বোটের খুব কাছে আসতে থাকে, তাই টম ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হলেও কোনোভাবে বোটটিকে এগিয়ে নিয়ে যায়। ঠিক তাদের বোটের অবস্থানে বস্তুটি পড়ে যায়, তবে তারা অল্পের জন্য রক্ষা পায়। এখন তাদের ইঞ্জিন মেরামত করারও সুযোগ নেই, এটি পুরোপুরি নষ্ট হয়ে গেছে।
টম বাইরে গিয়ে দেখে যে এই বস্তুগুলো কিছু নয়, বরং মেটিওর। এই কারণেই সমস্ত রেডিও সিগন্যাল ও মোবাইল নেটওয়ার্ক কাজ করছিল না। এরপর সমুদ্রের তীব্র ঝড় শুরু হয়, যার ফলে বোটটি প্রচণ্ডভাবে দুলতে থাকে। এই পরিস্থিতি দেখে টম তার পরিবারকে বোটের উপরে ডেকে নিয়ে যায় এবং তাদের লাইফ জ্যাকেট পরিয়ে দেয়, যাতে বোট উল্টে গেলেও তারা বেঁচে থাকতে পারে। গ্র্যাভিটি ভীষণভাবে প্রভাবিত হয়, যার কারণে তাদের নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে। এরপরেই একটা শক্তিশালী ঝাঁকুনি হয় এবং সবাই সেখানে অজ্ঞান হয়ে পড়ে। সকালে যখন তাদের জ্ঞান ফেরে, তারা দেখতে পায় যে ঝড়ের আঘাতে তাদের বোট চারদিকে ভেঙে গেছে। কিন্তু যখন তারা বাইরের দৃশ্য দেখে, তাদের পায়ের নিচের মাটি সরে যায়, কারণ যেখানে সমুদ্র ছিল সেখানে এখন শুকনো মরুভূমি, পানির কোনো চিহ্ন নেই। টম যখন কম্পাস বের করে চেক করে, তখন সে বুঝতে পারে পৃথিবীর মেরুগুলির স্থান পরিবর্তন হয়েছে। উত্তর মেরুতে দক্ষিণ এবং দক্ষিণ মেরুতে উত্তর হয়ে গেছে। এর ফলে যেখানে মরুভূমি ছিল সেখানে এখন সমুদ্র, আর যেখানে সমুদ্র ছিল সেখানে এখন মরুভূমি। টম জানায় হয়তো পৃথিবীতে আর কেউ জীবিত নেই। এটি শুনে কেসি খুবই হতবাক হয়ে যায়, কারণ তার প্রেমিকও সম্ভবত আর বেঁচে নেই। এতে সে খুব কান্নায় ভেঙে পড়ে। এখন জুলিয়া সমস্ত খাবার একত্রিত করতে থাকে, কিন্তু বেন কিছু বেলুন আকাশে উড়িয়ে দেয়, যাতে কেউ জীবিত থাকলে তাদের সাহায্যের জন্য আসতে পারে। টম রেডিওর মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করে, আর তখনই সে একটি প্রতিক্রিয়া পায়। অপর প্রান্তে থাকা ব্যক্তি জানায় সে একটি সাবমেরিনের ক্যাপ্টেন এবং তার সঙ্গীরাও রাতের ঘটনায় মারা গেছে, তবে সে বেঁচে গেছে। ক্যাপ্টেন জানায় যে এক সপ্তাহ পর মেরু পুনরায় পরিবর্তিত হবে এবং তখন সমুদ্রের সমস্ত পানি আবার ফিরে আসবে, যার ঢেউ খুব ভয়ঙ্কর হবে। তিনি বলেন, তোমরা সমুদ্রের গভীরতায় আছো, তাই কোনো উঁচু স্থানে চলে যাও যাতে তোমরা বেঁচে থাকতে পারো, কারণ আমি তো সাবমেরিনে সুরক্ষিত থাকব। এটি শুনে টম ক্যাপ্টেনকে অনুরোধ করে যাতে তারা সবাই সাবমেরিনে আশ্রয় নিতে পারে। ক্যাপ্টেন জানায় যে এতে মাত্র তিনজনের জায়গা আছে। টম তার দুই সন্তানকে সাবমেরিনে পাঠানোর সিদ্ধান্ত নেয় এবং ক্যাপ্টেনকে সমস্ত খাবার ও পানি দেওয়ার জন্য রাজি হয়ে যায়। টম ম্যাপে দেখতে পায় যে তারা দুই দিনের মধ্যে সেই সাবমেরিন পর্যন্ত পৌঁছাতে পারবে। এরপর তারা খাবার সংগ্রহ করতে থাকে। ঠিক তখনই টম একটি লোককে দেখতে পায় যে তার কুকুর নিয়ে তাদের দিকেই আসছে। টম তাকে একজন বেঁচে থাকা ব্যক্তি ভেবে পানি দেয়, কিন্তু লোকটি আচমকা টমের উপর আক্রমণ করে তাকে হত্যা করে। জুলিয়া দূর থেকে এই দৃশ্য দেখে এবং লোকটি বোটের দিকে এগোতে থাকে। জুলিয়া দ্রুত তার সন্তানদের বাঁচাতে বোটের দিকে ছুটে যায় এবং তাদের বিপদের কথা জানিয়ে কেবিনে লুকিয়ে রাখে। কেসিকে একটি ফ্লেয়ার গানও দেয় নিরাপত্তার জন্য। এতক্ষণে সেই লোকটি বোটে প্রবেশ করে এবং জুলিয়া ওয়াশরুমে লুকিয়ে গিয়ে তার আঘাতে সেলাই করতে থাকে। অন্যদিকে লোকটি বোটে ঘুরে ঘুরে খাবার খেতে শুরু করে এবং প্রয়োজনীয় জিনিস খুঁজতে থাকে। এদিকে জুলিয়া বোটের একটি গর্ত দিয়ে বাইরে বেরিয়ে আসে, কিন্তু সেই লোকটির কুকুর তাকে দেখে ঘেউ ঘেউ করতে শুরু করে। কুকুরের আওয়াজ শুনে লোকটি তার দিকে এগিয়ে আসে। লোকটি আসার আগেই জুলিয়া কুকুরটিকে মেরে ফেলে এবং নিজেও বোটের নিচে লুকিয়ে যায়। কুকুরটিকে মৃত দেখে লোকটি জুলিয়াকে ধরার জন্য বোট থেকে নেমে আসে, আর জুলিয়া অন্য পাশ দিয়ে বোটে উঠে যায় এবং কোনোভাবে বোটের ভেতর ফিরে আসে। কিছুক্ষণের মধ্যেই লোকটি তাকে ধরে ফেলে এবং নির্মমভাবে মারধর করতে থাকে।
কেসি এইসব লুকিয়ে দেখে, তাই দ্রুত তার মাকে বাঁচানোর জন্য ফ্লেয়ার গান দিয়ে লোকটিকে গুলি করে, যাতে লোকটি তেমন জখম হয় না। কিন্তু বোট চলতে শুরু করে। জুলিয়া তার দুই সন্তানকে নিয়ে বোট থেকে বের হতে থাকে এবং বেঁচে থাকার জন্য কিছু খাবার সংগ্রহ করার সিদ্ধান্ত নেয়। ঠিক তখনই কিলার আবারও জুলিয়ার উপর আক্রমণ করে। জুলিয়া কিলারের উপর পাল্টা আক্রমণ করে এবং খাবার নিয়ে দ্রুত বাইরে বেরিয়ে আসে। দুই সন্তান তাদের বাবার মৃতদেহ দেখে কাঁদতে থাকে। বেন মনে করতে থাকে তার বেলুন ছেড়ে দেওয়ার কারণেই কিলার তাদের কাছে পৌঁছেছে, তাই সে নিজেকে দোষী মনে করে। কিন্তু জুলিয়া তাকে আশ্বস্ত করে যে এতে তার কোনো দোষ নেই। জুলিয়া, বেন এবং কেসি সবাই টমের এই পরিস্থিতি দেখে শোকাহত হয়ে পড়ে। হঠাৎ জুলিয়ার নজর বোটের দিকে যায়, যেখান থেকে কিলার বেঁচে বের হয়ে তাদের দিকে এগিয়ে আসছিল। এটা দেখে জুলিয়া দ্রুত সন্তানদের নিয়ে সেখান থেকে দূরে চলে যায় আর পেছনে তাদের বোট সম্পূর্ণ বিস্ফোরিত হয়ে যায়। জুলিয়া তার দুই সন্তানকে নিয়ে চলতে থাকে, যেখানে তাদের সাবমেরিনের অবস্থান জানানো হয়েছিল। কিছু দূর যাওয়ার পর তারা একটি পাথরের কাছে থামে। তিনজনই ক্লান্ত ও বিষণ্ণ হয়ে পড়ে, কিন্তু জুলিয়া সন্তানদের সাহস যোগায়। তাদের মানচিত্র বোটের মধ্যে থেকে গিয়েছিল, তাই সাবমেরিনটি খুঁজে পেতে বেশ সমস্যা হয়। জুলিয়া দেখতে পায় যে কিলার এখনও তাদের পিছু নিচ্ছে, কারণ তাদের কাছেই সমস্ত খাবার ছিল। তাই তারা আবারও সেখান থেকে দৌড়াতে শুরু করে। ঘন্টার পর ঘন্টা চলার ফলে বোনের অবস্থা খারাপ হয়ে যায়, তাই জুলিয়া তাকে তার অবশিষ্ট পানি পান করায়। কেসিও ক্লান্ত হয়ে পড়ে এবং হতাশার মধ্যে বলে, কি গ্যারান্টি আছে যে আমরা এই সাবমেরিনটি খুঁজে পাব? সমুদ্রের পানি যে কোনো সময় ফিরে আসবে এবং আমরা সবাই মারা যাব। কিন্তু জুলিয়া সন্তানদের মনোবল হারাতে দেয় না এবং বলে, আমি তোমাদের বাঁচাবো, আমাদের শুধুমাত্র সেই সাবমেরিন পর্যন্ত পৌঁছাতে হবে। এরপর তারা এগিয়ে চলে এবং কিছু দূরেই তারা একটি বিধ্বস্ত বিমান দেখতে পায়, যা আগে সমুদ্রের নিচে চাপা পড়েছিল। তারা সিদ্ধান্ত নেয় যে আজ রাতটা এই বিধ্বস্ত বিমানের ভিতরেই কাটাবে। এখানে জুলিয়া গতরাতে তাদের পরিবারের ছবি দেখে এবং ভাবতে থাকে এক রাতেই কত কিছু বদলে গেছে। এরপর সবাই ঘুমিয়ে পড়ে। তবে মাঝরাতে কেসি কিছু আওয়াজ শুনতে পায় এবং বাইরে গেলে দেখে সেই কিলার তার পেছনে দাঁড়িয়ে আছে। সে কেসির উপর আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই জুলিয়া তাকে মেরে ফেলে। অবশেষে তারা এই বিপদ থেকে মুক্তি পেয়ে শান্তির ঘুমে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে তারা কিলারের মৃতদেহ দেখতে পায়, যা খুবই খারাপ অবস্থায় ছিল। এটা দেখে তারা বুঝতে পারে যে শূন্য সমুদ্রও অনেক বিপজ্জনক, যার জন্য এই দেহের এই অবস্থা হয়েছে। এরপর তারা আবার সাবমেরিনের দিকে যাত্রা শুরু করে। তবে পথ চলতে চলতে বেনের খুব তৃষ্ণা পেতে শুরু করে এবং সে একটি বিষাক্ত পুকুরের পানি পান করার চেষ্টা করে, কিন্তু জুলিয়া তাকে থামিয়ে দেয়। রাতে তারা একটা অস্থায়ী আশ্রয় তৈরি করে এবং সেখানেই থেকে যায়। কিছুক্ষণ পর জুলিয়া অদ্ভুত কিছু শব্দ শুনতে পায় এবং বাইরে তাকিয়ে দেখে প্রচুর কাকড়া তাদের দিকে এগিয়ে আসছে। জুলিয়া তাড়াতাড়ি তার সন্তানদের নিয়ে পালাতে শুরু করে এবং কিছু দূর এগিয়ে একটি জাহাজ দেখতে পায়।
সেই জাহাজের কন্টেনারগুলির মধ্যে কিছু লোক ছিল, কিন্তু তারা জুলিয়া ও তার সন্তানদের দেখে কন্টেনারগুলো বন্ধ করে দেয়। অনেকক্ষণ ধরে তারা ভেতরে ঢোকার জন্য অনুরোধ করলেও তারা ঢুকতে দেয় না। অবশেষে তারা জাহাজের উপরে উঠে নিজেদের জীবন বাঁচায়, কিন্তু উপরে উঠতে গিয়ে একটা কাঁকড়া জুলিয়ার পায়ে আঘাত করে, তবুও সে উপরে উঠতে সক্ষম হয়। এদিকে কাঁকড়াগুলো কন্টেনারের ভিতরে সবাইকে মেরে ফেলে। জুলিয়া নিজের আঘাত স্ক্রাব দিয়ে ডেকে রাখে এবং সেখানে অজ্ঞান হয়ে পড়ে। সকালে যখন তার জ্ঞান ফিরে আসে, সে দেখে তার বাচ্চারা পাশে নেই। সন্তানদের হারানোর ভয়ে সে কাঁদতে শুরু করে, কিন্তু তখনই বেন ও কেসি ফিরে আসে। তারা খাবার এবং অস্ত্র খুঁজতে গিয়েছিল এবং সাথে একটি রেডিও পায়। জুলিয়া ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করে, তাকে জানায় যে কাঁকড়াগুলি তার উপরও আক্রমণ করেছিল। জুলিয়ার কাছে ম্যাপ না থাকায় ক্যাপ্টেন তাকে পথ দেখানোর জন্য ফ্লেয়ার গানে সিগন্যাল দেয় এবং জানায় যে সমুদ্রের পানি দ্রুত ফিরে আসছে। ফ্লেয়ার সিগন্যালের সাহায্যে তারা বুঝতে পারে তারা সঠিক দিকে যাচ্ছে এবং সাবমেরিন কাছেই আছে। কিছু দূর চলার পর তারা সাবমেরিন দেখতে পায়, কিন্তু সেখানে পৌঁছানোর জন্য তাদের একটি বিপজ্জনক পাথুরে দেয়াল পার করতে হয়। তারা দুজন দেয়াল পার হয়ে এগিয়ে যায়, কিন্তু একটি বড় পাথর জুলিয়ার সামনে এসে বাধা দেয়। জুলিয়া তার সন্তানদের সাবমেরিন পৌঁছানোর নির্দেশ দেয়, কারণ সেখানে ক্যাপ্টেন এবং দুই শিশুর জন্য যথেষ্ট জায়গা ছিল। যদিও তারা মাকে ছেড়ে যেতে চায় না, তবুও তারা বাধ্য হয়ে সাবমেরিনে চলে যায়। সেখানে ক্যাপ্টেন তাদের বলে, আমি বাঁচব না, তাই তোমরা তিনজনেই যাও। কেসি তাড়াতাড়ি তার মাকে আনতে যায় এবং দেখে জুলিয়ার দিকে অনেক কাকড়া এগিয়ে আসছিল। সে তার মাকে উদ্ধার করে সাবমেরিনে নিয়ে আসে এবং তারা তিনজনেই অবশেষে সাবমেরিনে বসে স্বস্তির নিঃশ্বাস ফেলে। ঠিক তখনই সমুদ্রের প্রবল ঢেউ দ্রুত তাদের দিকে এগিয়ে আসে, যার ঝাঁকুনিতে তারা তিনজনই অজ্ঞান হয়ে যায়। যখন তাদের জ্ঞান ফিরে আসে, তারা দেখে তারা শহরে এসে পৌঁছেছে, তবে চারপাশে ধ্বংসস্তূপে সবকিছু বিধ্বস্ত হয়ে পড়েছে। আর এভাবেই সার্ভাইভ মুভিটি শেষ হয়।